মামা আজকে জগতে সেরা গরু দেখাবো। গরু কত প্রকার ও কি কি আজকে কাস্টমার দেখবে, ঠিক আছে? হ্যাঁ, গরু যারা জাত চিনে তারা বুঝবে যে আসলে গরু কাকে বলে। হ্যাঁ, লো পাটির কাম্বা দিন, এটা গরু নিতে হলে মানে হাই পাটি লাগবে। এইসব জাত সম্বন্ধে কিছু বলবো না, কাস্টমার দেখুক রেড ফ্রিজিয়ান কাকে বলে। সর্বোচ্চ জাতের একটা গরু, মানে চারটা গরু দেখাবো, কেউ কারোর থেকে কমতি নাই। কাকে ভালো বলবো কাকে খারাপ বলবো এখানে বলার কোনো অবকাশ নাই, ঠিক আছে মামা? গরু কত প্রকার ও কি কি আছে কাস্টমার দেখবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আছি আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তা আমার কাছে যেগুলো থাকে সর্বোচ্চ হাই কোয়ালিটির আর রেডিগুলো থাকে, ঠিক আছে? সর্বোচ্চ জাত মান কোয়ালিটি আমার থেকে নিতে হলে আমার কাছে ফোন দিতে হয়, আর সিরিয়ালে থাকতে হবে, ঠিক আছে? মানে আমার প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে সেল হয়ে যায়, মানে কাস্টমার তো সিরিয়ালে থাকি গা গরু নেওয়া লাগে, এমন অবস্থা, ঠিক আছে? তো আজকে যে গরু দেখাবো মনে করি যে ভালোর উপরেও ভালো থাকে, ভালোর উপরেও আরও ভালো কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো আজকে যে চারটা গরু দেখাবো সর্বোচ্চ জাতে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা হবে, মানে জাতে মানে গুণে রূপে দেখলে পরে কাস্টমার বুঝবে যে কোয়ালিটি কত আছে এর মধ্যে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান, গরুগুলো দেখান, আশা করা যায় যে কাস্টমারের পছন্দ হবে।
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই হেলদি একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি মামা।
কি জাতের গরু এটা?
মামা এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, খুবই হাই কোয়ালিটি, খুব এক্সেপশনাল কালেকশন। মানে এতে জাত এটা বর্ণনা দিব না, এটা গরু দেখুক কাস্টমার, দেখলে পারে এই গরু সম্বন্ধে কিছু বলবো না।
হুম
একটা মানে বহির্বিশ্বে যে কোরিয়া গরুগুলো দেখে তার মধ্যে একটা, মানে এসব মিলানো খুব কঠিন। এর মাথা, কান, এর গলা, এর চামচুচা, এর কালার প্রিন্ট, আর এই ডবল বডির একটা বাচ্চা, একদম হেলদি বাচ্চা। মানে এর যে রূপ জৈবন, তা আসলে এর বর্ণনা দিয়ে শেষ করলে আসলে কম হবে।
হুম হুম
যারা গরু সম্বন্ধে চিনে, এই জাত সম্বন্ধে চিনে, তারা এগুলো বুঝবে গরু কাকে বলে আর কত প্রকার।
আচ্ছা,
এর মাজার শেপটা দেখান যে কি ভারী মাজা, খুব কোয়ালিটিফুল বাচ্চা মামা।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে মামা 12 মাস।
12 মাস বয়স।
জি মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, খুবই তলা দেখান যে আসলে তলা কাক কয়, চারটা নিপিল চার জায়গায়, তলার কি উলানের জায়গা।
মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, বা তলা দেখান যে কত ঝুল, এগুলো দেখতে হবে, দেখে গরু ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ, ওপর পাশ ঠিকই দেখান যে আসলে কি গরু, এটার আমি বর্ণনা দিব না, এটা কাস্টমারদের উপরে আমি ইয়ে করলাম, ঠিক আছে, ছাড়িয়ে দিলাম যে আসলে যারা জাত সম্বন্ধে চিনে, গরু পুষে, যারা রিসার্চ করে গরু নিয়ে, তারা এই গরুগুলো দেখুক। হ্যাঁ, এটার দাম রাখছি খুবই সীমিত মামা, 1,35,000।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
জি, 1,35,000।
1,35,000।
অন্য কোনো খামারে থাকলে, বড় খামারে থাকলে দাম চাইতো 150, হ্যাঁ গরু হ্যাঁ অল্প কিছু সীমিত সম্মানীয় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের।
জি মামা।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই উন্নত জাত, একদম বিগ বডির, একদম মানে কি বলবো, মানে একটা হাতির মতন গরু হবে, ঠিক আছে? এত বিগ বডির গরু। এর মাথা দেখান, কান দেখান, এর গলা দেখান, চামচুচা কি পাতলা। আর কালার প্রিন্টের কথা বলবোই না, পাগুলো দেখান যে কি মোটা মোটা, একদম হাই কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা 13 মাস বয়স হবে মামা।
13 মাস বয়স আছে।
জি জি, 13 মাস বয়স হবে। মাজা শেপটা দেখেন যে আসলে কি ভারী মাজা, এ মানে এক হাত মাজা মামা, এক হাত মাজা। আর গঠন প্রণালী কি, এই যে উলান পালান দেখান কত সুন্দর, সেই চারটা স্টেজ বাদতলা দেখান যে কি জায়গা, আর পাও কি মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
এগুলো আসলে গরু সম্বন্ধে কিছু বলা লাগে না, যারা জাত সম্বন্ধে চিনে বোঝে।
তারা দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, দেখান যে প্রিন্ট কি, আসলে গরু হলে তো হবে না, গরুর জাত হওয়া লাগবে।
এবং এই পার থেকেও দেখছেন দর্শক।
একটা গরুর থেকে ভালো দুধ আশা করতে হলে অবশ্যই ভালো জাতমান পার্সেন্টেজ দেখে গরু ক্রয় করতে হবে। হ্যাঁ, একটা ভালো খামার তৈরি করতে হলে গরুর বাহ্যিক বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে, চেনা লাগবে, তারপরে গরু ক্রয় করতে হবে। আজকে কাস্টমার গরু দেখাই আজকে যে আসলে গরু কাকে বলে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও মামা 1,35,000 দিয়ে দিলাম, জান।
1,35,000।
হ্যাঁ 1,35,000 সেটাও।
রেডি টাইপের একটা বকনা।
জি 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 রেডি।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি মামা।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা।
জি মামা।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা একটা এডিএল বীজের বাচ্চা। আসলে রানীবিট বলে কোনো জাত নাই, তো রানীবিট আজকে দেখুক রানীবিট কোনগুলো।
হুম হুম,
একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ, সর্বোচ্চ জাতের গরু। এর ঠোঁটটা দেখেন কি গোলাপি, আর চোখটা দেখেন যে কি গোলাপি, মনে হচ্ছে চোখ দিয়ে রক্ত ঝরছে, ঠিক আছে। আর কানটা দেখেন যে বড়ই পাতার মতন, গলাটা একদম হাঁস গলা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল কালার, আসলে দেখার মতন গরু। এগুলো আসলে গল্প করার কিছু নাই, গরু আজকে দেখুক, জাত চিনুক। আমার কথা যে গরু জাত মান দেখে গরু ক্রয় করতে হবে, তো জাত কোনগুলো আজকে কাস্টমার দেখুক।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
হ্যাঁ, এটার বয়স একদম রেডি মামা, একদম রেডি বকনা।
একদম রেডি বকনা।
এর মাজা শেপটা দেখেন যে কি ভারী মাজা,
এবং উলান পালানও দেখতে পাচ্ছেন দর্শক।
উলান পালান দেখান যে কি কি জায়গা, এই যে চারটা নিপি কত বড় বড় আর কত জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একদম প্রেগনেন্ট গরুর যে উলান নামে সেই উলান, খুবই দারুণ।
খুবই দারুণ আছে উলান পালান। এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
জি হ্যাঁ, দেখান যে আসলে কান সহ কান দিয়ে দেখেন যে কান লাল হয়ে আছে, এত গোলাপি হয়ে গেছে, তামান বডি গোলাপি হয়ে গেছে, পায়ের খুর সহ দেখেন যে কি গোলাপি। আসলে জাতমান আগে চিনা লাগবে, গরু ক্রয় করলে হবে না। একটা আদর্শ গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য এগুলো আগে বোঝা লাগবে যে আসলে কোন গরুগুলোর মধ্যে সেই বৈশিষ্ট্য পাওয়া যায়। হ্যাঁ, এটার দাম রাখছি মামা আমি 1,42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার? 1,42,000।
জি 1,42,000 টাকা, সর্বোচ্চ জাতের গরু মামা এটা, নিতে পারবে, সমস্যা নাই, সীমিত কিছু তাও আবার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
হ্যাঁ, সর্বশেষ আকর্ষণ মামা এটা, ঠিক আছে। দেখান গরু কাকে বলে, একদম এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। এর ঠোঁটটা দেখান যে কি গোলাপি, হ্যাঁ রে ঠোঁট রে মামা, দেখান ঠোঁট কি গোলাপি, মাথা কত ছোট, কান ছোট, ঘাস গলা, চামচুচা পাতলা, কালার প্রিন্ট কি একদম ড্যানো কালার, গর্জিয়াস ফুল একটা গরু দেখার মতন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা মামা প্রায় রেডি হয়ে গেছে, 13 মাস বয়স হবে।
13 মাস বয়স, রেডি টাইপের বকনা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এর উলান পালান দেখেন যে আসলে এইসব গরুর যে দুধ হবে মামা দেখার মতন। এইসব আদর্শ গরুগুলো চিনতে হবে যে এই উলান পালান দেখান কত শান্ত প্রকৃতির। আর কি জায়গা, এই যে জায়গা দেখান, এগুলো তো বুঝতে হবে যে আসলে জায়গা কি।
আচ্ছা আচ্ছা,
এই যে মামা, একটা প্রেগনেন্ট গরুর এরকম উলানের জায়গা থাকে না, সেই জায়গা। হ্যাঁ হ্যাঁ, দেখ
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, এগুলো কিন্তু একদম রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
খানে আলা কি মামা, হ্যাঁ রেডি, একদম সুস্থ সবল গরু। আর খাওয়া দাওয়ার গেট আপটা কি, কালার প্রিন্ট দেখেন দুই পিসে একই রকম, চাম সুজা কি পাতলা। আসলে আদর্শ গরুগুলো আগে চিনতে হবে, তারপরে খামার তৈরি করতে হবে। 10টা কিনা লাগে না, একটা জাতের গরু কিনতে হবে, সেই খামার কখনোই মানে লসের ভাগে হবে না, ডেভেলপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা মামা 1,35,000 দিয়ে দিলাম জান। জি 1,35,000।
1,35,000। তো মামা এই যে গরুগুলো তো আমি দেখালাম দর্শকদের, মানে আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে।
জি মামা, জি জি জি।
তো আপনার গরুগুলো যারা নিবে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই সর্বোচ্চ জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে।
হুম
আপনি খামারের গরু যেহেতু কিনবেনই, তাহলে আপনি ভালো জিনিসটা কেন কিনবেন না? আমার প্রশ্ন একটা, আপনি 5,000 টাকা দিয়ে আজকে বেশি কিনবেন, নেক্সট টাইমে 10,000 বেশি বেচবেন, এটা হচ্ছে মূল কারণ, ঠিক আছে। আর খামারটাও পরিপূর্ণভাবে ভালো গরু দিয়ে ভালো একটা খামার তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো গরু তো অনেকে অনেকভাবে কিনে, আসলে কম দাম কম টাকায় ভালো জিনিস হয় না, ভালো টাকা দিয়ে ভালো জিনিস নিতে হয়।
হুম হুম
তো আমি যে গরু দেখালাম আমার কাছে সর্বোচ্চ কালেকশন, এমন কাস্টমার দেখবে, তাদের কাছে যদি পছন্দ হয়, বেটার ফুল মনে হয়, তাহলে আমার থেকে নাম্বারে দেয়, স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে নেবে। আমি বেশি কথা বলবো না। আর এই গরুগুলো যে চারটা গরু দেখালাম লো পার্টি এই গরুগুলো নিতে পারবে না। মানে অনেকে গল্প করার মানে কাস্টমার থাকে যে এই ওই ওই সে, ঠিক আছে। যারা গরু নেয়, প্রকৃত গরু নেয়, তারা বেশি কথা বলে না, দুই কথায় গরু বিক্রি হয়ে যায়, ঠিক আছে। হয় 5,000 জিতবে, না হয় 5,000 লস হবে, এটাই, তাছাড়া কিছু না। কিন্তু যে 5,000 বেশি দিয়ে নেবে আমি মনে করি সে ব্যক্তিই জিতবে, ঠিক আছে। মানে ভালো জিনিসটা আমি 5,000 বেশি দিয়ে কিনে নিয়ে আসি, আমার থেকে যে নেবে তারও 5,000 বেশি দিয়ে নেওয়া লাগবে, ঠিক আছে।
আচ্ছা
আমি লাভ ছাড়া গরু বিক্রি করবো না, বুঝছেন? এটা আমার মূল কথা।
আচ্ছা আচ্ছা,
তো যে আমি যে সাইডটা দেখালাম, আসার বিষয় খুবই ভালো হবে, জাতমান কোয়ালিটি, মানে খামার উপযোগী গরু, কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই ঠকবে না।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।